একশো চোদ্দটি সূরার ভিতরে একটা সূরার নাম হলো সূরা মুমিন। নাম কি বললাম? মুমিন। এই বাসান, এই মুমিন ইমানদারের, সফল ইমানদারের কিছু গুণ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ কোন। সফল ইমানদারের কিছু গুণ আর বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আপনি যদি ইমানদার হন, সফল ইমানদার যদি হন, আর এই গুণগুলো যদি থাকে, সবগুলো গুণ আমি আলোচনা শেষ করতে পারবো না, তবে যদি সময় সুযোগ হয় অন্য সময় দেখা যাবে। তবে যতটুকু আলোচনা করতে পারি, আল্লাহ যতটুকু করার তৌফিক দেয়, এই গুণগুলো যদি অর্জন করে, এই গুণ নিয়ে যদি কেউ কবরে যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ তোমাদেরকে ওয়ারিস দান করবে। সুবহানাল্লাহ কোন। কি দান করবে? ওয়ারিস দান করবে। ওয়ারিসটা কি দেখেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ওই জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ কোন। এটা হলো আমার বাবার প্রত্যেক সম্পত্তি। কার সম্পত্তি? আমার বাবার বাবা, আমার বাবা আর নাকি আবার নাকি না আবার কোন না, আমার বাবার নাম হলো আদম। নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কোথায় ছিল? কথা কোনা, কোথায় ছিল? জান্নাতে ছিল। আমার বাবা কিন্তু জান্নাতে ছিল। ওই জান্নাতের প্রত্যেক সম্পত্তি তারা পাইবে যাদের মধ্যে গুণগুলো থাকবে। আর যত জান্নাত আছে সবচাইতে মাকাম ওয়ালা জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন। সুবহানাল্লাহ। ইমানদাররা সফল হয়েই গেছে। কি হয়ে গেছে? ইমানদাররা কি হয়েছে? ইমানদাররা সফল হয়ে গেছে। আপনি লক্ষ্য করুন, সফল হতে হলে এক নাম্বার ইমান। এক নাম্বার কি? ইমান। তাফসীরটা ভালো করে বুঝিয়া লইয়েন রে বাবা। ইমান যার ভালো হবে, ময়দান মাহশার তার জন্য ভালো হবে। ইমান যদি কাহারো খারাপ হয়, ময়দান মাহশার তার জন্য খারাপ হবে। ইমান যদি কাহারো খারাপ হয়, কবর তার জন্য খারাপ হবে। কবর থেকে নিয়ে পাঁচটা গাটি, বড় বড় পাঁচটা গাটি গো, ওই পাঁচটা গাটি তার জন্য কঠিন হবে, কষ্টকর হবে। আর ইমান যদি ভালো থাকে, হুজুর কেমন ভালো? এমন ভালো লাগবে, ঈমান সনিপুণ লাগবে, নির্ভেজাল লাগবে, শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কুফর মুক্ত। কথা বল না কেন? শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, এমন ঈমান লাগবে। ঈমানের মধ্যে যদি শিরিক থাকে, ঈমান কি দামি না কম দামি? শিরিকের দামি, হ্যাঁ বুঝেন, শিরিক ওয়ালা ঈমানের কোনো দাম আছে? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হইল মহাপাপ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আমার রব্বি কারীম বলেন, অন্য অন্য গুনাহ মাফ করতে পারবো, কিন্তু শিরিকের গুনাহ কোনো মাফ নাই। এই ইমানদার এই জমিনে সেজদা করলে একমাত্র মালিককেই করতে হবে, ঠিক কিনা? এমন লোক বহুত আছে রে বাবা, আমার সন্তান হয় না, দরবারে চলে যায়, মাজারে চলে যায়, বাবার কাছে যাইয়া বলি সন্তান চাই, কথা কোন ঠিক কিনা? আপনি কেমন, আপনার আপনার কেমন বিবেক কি নষ্ট হয়ে গেছে? বিবেকের মধ্যে কুকুরে প্রস্রাব করছে, একটা বার চিন্তা করলেন না সন্তান দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? রাতকে দিন বানান কে? দিনকে রাত বানান কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। কোন সবকিছুর মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবকিছুর মালিক আমার আল্লাহ। চিল্লা কোন কে? এই আমার বাবা, আপনার সন্তান হয় না, রোজা রাখা শুরু করেন, ইশরাক নামাজ পড়েন, আওয়াবিন নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়া শুরু করেন, কোরআন পড়া শুরু করেন, আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহর কাছে চাইতে থাকেন। আপনি যত চাইবেন আল্লাহ একবার যদি আপনার প্রতি রহমতের দৃষ্টি দিয়া দেয়, আমালাকুম, নামাজ পড়তে যাইয়া, রোজা করতে যাইয়া, হজ করতে যাইয়া, দান করতে যাইয়া, আমার যদি কোথাও ভুল হইয়া থাকে, আমার মালিক ভুলগুলো সংশোধন করে দিবে। ওয়ায়াগফির লাকুম, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম। আপনার একটা গরু হারায় গেছে, কি হারাইছে? একটা গরু হারায় গেছে। একজনকে বললেন, ভাই আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাইক মারবেন। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকটা মাইক মারলো, মাইক মারার পরে গরু পাইলো না, বেতন দিবেন কি দিবেন না? এই কথা বল, বেতন দিবেন কি দিবেন না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইমানদারেরা রে, সত্য কথা বলে যা, তোর কথা কেউ শুনুক আর না শুনুক, আমি আল্লাহ তোর বেতন দিয়া দিব। এক নাম্বার বেতন ইসলিহ লাকুম আমালাকুম, দুই নাম্বার বেতন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কোরআনের পথে, তাওহীদের পথে চলার তৌফিক দান করেন। সকলে কোন আমিন, আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুই নাম্বার, দুই নাম্বার সফল মুমিনের গুণ এবং বৈশিষ্ট্য। দুই নাম্বার, মুমিনরা যারা, মুমিন যারা, তাদের কাম হলো কি? খুশু খুশুর সাথে নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কোন। খুশু এবং খুশু, খুশু খুশুর সাথে নামাজ পড়তে হবে। ফজরের সময় মুসল্লি নাই, খালি জুম্মার সময় মুসল্লি, শুক্রিয়া মুসল্লি, ঈদুয়া মুসল্লি, ঠিক কি না? আর এবার সত্য কথা না কইলে মে এই সাতার এই ষাট সত্তর বছর দিন হায়াতে জিন্দেগি সঠিক কথা যদি না বলতে পারি, আমার ওয়াজগিরি কোনো দাম নাই। ঠিক ঠিক, সত্য কথা বলতে হবে। আপনার ফ্যামিলিতে আপনি সঠিক সত্য কথা বলবেন, যদিও তিতা হয়, পরবর্তী সময় আপনার দাম বাড়ায় দিবে কে? যেরকম দাম বাড়ায় দিবে কে? কি ভুল কইছি কথা? ভুল কইছি কথা? লক্ষ্য করুন, মসজিদের মাঝে শুকুরা মুসল্লি আছে না নাই? ঈদের দিন বেহের আগে দৌড়, ঠিক কিনা কোন? একটা রোজা রাখছে না বাটপারে, আর ঈদের দিন বেহের আগে যায় মসজিদের সামনে, এবং এরা যে কত বড় বাটপার, এরা যে কত বড় বাটপার, ঠিক কিনা কোন? তুই মুসলমান নামে বাটপার, এই মুসলমান নামে বাটপার ভালো করে বুঝিয়া যান। আমার মুরব্বী বাবারা, আমার প্রতি রাগ করবেন না রে বাবা, মনের ব্যথাই কথা বলি। ফজরের সময় ইমাম সাহেব যা, হঠাৎ করে যদি একদিন ইমাম সাহেব একটু দেরি হয়ে যা, এই হুজুর গো, এই হুজুর গো, ঠিক না ঠিক? ফাড়া এলো মসজিদ, আরে ফাড়া মাস একদিন হয় না, হঠাৎ করে একদিন আসে বিপদে বসে, ওই তার ছেলের অসুখ, আজকে মসজিদ আইসা, একা হুজুর গো। আচ্ছা হুজুরের সময় থাকতে পারে কি পারে না এখন?
হ্যাঁ, মুসলিমের অবস্থা কে? সরের অবস্থা কে? হ্যাঁ, ভুল ধরে। এটা মানুষ না কলেরা? কথা কোন মানুষ না কলেরা? কলেরা তো খারাপ। এটা ইমামের ভুল কখনো ধরবেন না, কথা বুঝতে পারছেন? একটা চমৎকার তাফসীর শোনা যায়, হযরত আছে, অনেক বড় আলেম, এবং কি হক্কানি রব্বানি আলেমের কাছ থেকে তিনি তিনি কি পড়াশোনা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে কবুল করে, সবাই বলেন আমিন। আলেমদের সামনে কথা বলে মজা লাগে, কারণ তারা বুঝবে, ঠিক কিনা কোন? নামাজের দরকার আছে না নাই? এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? একবার না পাঁচবার? একবার না পাঁচবার? একদিন না কবর পর্যন্ত? এই নামাজের দরকার, নামাজ যার নাই, ইমানের পরে জায়গার নাম কি? নামাজ। কালিমা পরে কি? নামাজ। যুবক, নামাজ ছাড়বা না। ও মা, নামাজ কিন্তু আপনি ছাড়বেন না। মাগো, নামাজ ছাড়বেন না। আমার দয়ার নবী কো, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা দুখুলিল জান্নাহ। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমি জিহাদি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই গো মা, এক নাম্বার কাজ আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজাগুলো রাখবেন, স্বামীর খেদমত করবেন, উল্টা পাল্টা চলবেন না। জান্নাত দিবেন কে? এই জোরে কোন জান্নাত দিবেন কে? ও মা, আপনার ঘর যদি নামাজিওয়ালা ঘর হয় বরকত দিবেন কে? আপনি যদি নামাজিওয়ালা মা হন, ঘরের মধ্যে সন্তানকে আলেম বানাইয়া দিবে কে? আপনি মা এমন একটা মা গো, আপনার মা আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, আপনার মা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মা, কথা কোন ঠিক কিনা? আপনি মা তিতুমিরের তিতুমিরের মা, কথা কোন ঠিক কিনা? বাজান, আপনাদেরকে বলা যায়, বিবিকে বলবেন নামাজ পড়ো, আজান হয়ে গেছে, গরুর দড়ি ধরার দরকার নাই, আজান হয়ে গেছে, রান্নার দরকার নাই। ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বাড়িতে আসা বলবেন, বিবি গো তুমি কি কোরআন তেলাওয়াত করছো? ও বিবি তুমি কোরআন তেলাওয়াত করছো? বিবিকে বারবার জিজ্ঞাসা করবেন, ও বিবি তুমি কি নামাজ পড়ছো? তুমি কি কোরআন তেলাওয়াত করছো? বিবি যদি বলে না পড়ি নাই, এক নাম্বার সিঙ্গেল, দুই নাম্বার সিঙ্গেল, তিন নাম্বার সিঙ্গেল, তিন মাসে তিনটা সিঙ্গেল দিয়ে দিবেন, একটা দৌড় দিয়া খালি নদীর ওই পারে চলে যাবে, কথা কোন ঠিক কিনা? এই নামাজ যদি না পড়ো তিনটা সিঙ্গেল দিমু, ওয়ান টু থ্রি, তিন সিঙ্গেল আউট, ঠিক কিনা কোন? একবারে চলে না, একবারে তো তিনটা মারতে হয়, কয়টা মারতে হয় মাসে? একটা করে, তিন মাসে তিনটা, তিন মাসে কি তিন মাসে কয়টা? একবারে মারে তিনটা। তালাক তালাক তোর মা তালাক, তো চোদ্দ গোষ্ঠী তালাক, ঠিক কিনা কোন? হাইরে তালাক আর তালাক। আয় হুজুরের কাছে, হুজুর তালাক দিয়েছি, রাগে দিছি, রাগি তৈব।
খুশি মনে কি বলে কথা তালাক দে? এই কথা কয় না কেউ দে। বাজার ওইদিকে যাব না, একটা কথা বলিয়ে যায় রে যুবক ভাই, মাকে নামাজের কথা বলবেন, বলবেন তো নাকি না? হাত তুলে বলতে হবে, বলবোই, হাত তুলে বলতে হবে, আল্লাহকে সাক্ষী রেখে বল, আল্লাহ আমার মাকে বলবো নামাজের কথা, আল্লাহ আমার বোনকে বলবো নামাজের কথা, আল্লাহ আমার বিবিকে বলবো নামাজের কথা, বলবেন তো নাকি ইনশাআল্লাহ? খারাপ লাগে? খারাপ লাগে? এবার যান, আল্লাহর গোলাম যখন মসজিদ দিকে যাও, ওযু যখন বানা, গোলাম যখন ওযু বানা, আমার দয়ার নবী ক, আমার মায়ার নবী ক, গোলাম যখন ওযু বানা, হাতের চিপা চাপা যত গুনাহ থাকে ওযুর পানির দ্বারা সব গুনাহ মাফ করে দেন কে? ওই গোলাম যখন মসজিদে যায়, গোলাম যখন নামাজে দাঁড়াইয়া যায়, নামাজে দাঁড়াইয়া গোলাম কি কয়? আল্লাহু আকবার। হাতটা কোন দিকে উঠাইয়া দেয়? হাতটা আসমানের দিকে উঠাইয়া দেয়। মালিককে বলে, মালিক গো আমি আত্মসমর্পণ করলাম। কি করলাম বলেন? আমি আত্মসমর্পণ করলাম। গোলাম যখন বলে আমি আত্মসমর্পণ করলাম, এই এলাকার মধ্যে একটা লোকের নামে ওয়ারেন্ট হয়ে গেছে, পুলিশ তারে খুঁজতাছে, খুঁজতে খুঁজতে পুলিশ তারে পাইলো। এখন তার তার প্রতি বন্দুক ধরলো, আসামি হাত উপরে দিকে উঠাইয়া দিল, বলেন গুলি করবে না? গুলি থেকে পিটনা থেকে বাচ্চা যাবে, পিটনা থেকে সে কি বাঁচবে? কারণ সে আত্মসমর্পণ করছে। কি করছে? সে আত্মসমর্পণ করছে। আত্মসমর্পণ করার কারণে ওসি সাহেব তারে মারে না, ডিসি সাহেব তারে মারে না, পুলিশ তারে মারে না। আত্মসমর্পণ করার কারণে তারে দইরা হ্যান্ডকাপ করাইয়া থানার দিকে লইয়া যা। কথা কোন ঠিক কিনা? আমার আমার রব্বি কারীম বলেন, আমার গোলাম যখন ওযু বানা, নামাজের জন্য ওযু বানাইয়া, আমার গোলাম যখন আল্লাহর কাছে আল্লাহু আকবার বলে আত্মসমর্পণ করে, আমার আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক গো, আমার হাতে গুনাহ, পায়ে গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গে গুনাহ, গুনাহ আর গুনাহ, এত গুনাহ আমি করেছি, আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন, মাফ করার মতো কেউ না। পুলিশে আপনার হাতে হ্যান্ডকাপ পরাবে, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আল্লাহু আকবার কোন। আমার এখন আল্লাহ, পুলিশের কাম হলো হ্যান্ডকাপ পরানো, আর আমার আল্লাহ দয়া দিয়ে আপনাকে মাফ কইরা দেওয়া, আল্লাহর কাম মাফ কইরা দেওয়া, দুনিয়ার বিচার হলো আপনাকে জেলখানায় ঢুকাইয়া দেওয়া। কথা কোন ঠিক কিনা? গোলাম নামাজে দাঁড়াইয়া ক আলহাম, কি ক? আলহাম। আল্লাহ ক ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা লিমানিল হামদু, তুই কার প্রশংসা করস? তখন তো লিল্লাহ, আল্লাহ। আল্লাহ তখন কো মান লিল্লাহ, এই আল্লাহকে তখন গোলাম কর বিল আলামিন, সমগ্র জগতের মালিক যিনি তিনি, জোরে কোন যিনি তিনি, এই সকলে বলতে হবে যিনি তিনি, যিনি তিনি কে? তখন আমার আল্লাহ কো তুই আমারে কি কইলে? সমগ্র জগতের মালিক আপনি, আপনি তো আমার এমন আল্লাহ, হায়াতের মালিক আপনি আল্লাহ, মৌতের মালিক আপনি আল্লাহ, বাঁচানোর মালিক আপনি আল্লাহ। কথা বল ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। কুল, নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন। আলম এক বচন, আলামিন বহু বচন, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। মালিক কে? যখন বান্দাকে সমগ্র জগতের মালিক, আবার আমার আল্লাহ জিজ্ঞাসা করে, আমার আল্লাহ কো আন সাদাকা আব্দি, গোলাম তুই সত্য কথা কইছ। সুবহানাল্লাহ কন। নামাজের মধ্যে কইতাছেন এগুলো তো বুঝেন না দেখে তার উল্টা পাল্টা করেন, যে বুঝতেন জীবনে করতেন না, ঠিক কি না কন? নামাজে দাঁড়াইয়া আমার আল্লাহ জিজ্ঞাসা করে মান, আবার যখন বান্দা বলেন মান রহমান রহিম, এই গোলাম রহমান রহিম কে? তখন বলে আর রহমানির রহিম, রহমান রহিম যিনি, যিনি তিনি, রহমান রহিম যিনি তিনি। আল্লাহ কুরতুবী তাফসীর করতে যাইয়া এইভাবেই বুঝাইছেন রে বাবা, যিনি তিনি বুঝাইছেন তিনি আমার আল্লাহ, তিনি কে? আমার আল্লাহ একজন আল্লাহ, একজন তিনি কে? আল্লাহ। মুখটা বলে কোন দেখি আল্লাহ, সকলে জোরে কোন আল্লাহ, আল্লাহ। এই সকলে কোন আমার আল্লাহ, এই সকলে জোরে কোন আমার আল্লাহ, আমার আল্লাহ, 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 আল্লাহ। ও মালিক, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, কেউ নাই। তুমি তো আমাদের রব, তুমি আমাদের পালনেওয়ালা, তুমি আমাদের তুমি আমাদের মালিক, তুমি আমাদের রব, তুমি আমাদের আল্লাহ। শয়নে আল্লাহ, স্বপনে আল্লাহ, জাগরণে আল্লাহ, রাস্তায় আল্লাহ, কাজে আল্লাহ, এক সময় না সব সময়। বান্দা চব্বিশ ঘন্টা যদি আল্লাহর স্মরণে কাজ করে তাহলে চব্বিশ ঘন্টার ইবাদতের সওয়াব দিয়া দিবেন কে? বান্দা কয় আল্লাহ রহমানির রহিম, রহমান রহিম যিনি তিনি। আমার আল্লাহ কয় মান রহমান রহিম, গোলাম রহমান রহিম কে? তখন আবার গোলাম কয় মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক যিনি তিনি, বিচারের দিনের মালিক কে? আর তখন আবার এই কথা জিজ্ঞাসা করে, গোলাম তুই কি বললি? বিচারের দিনের মালিক। ওই রুহু জগতে আমি তোদেরকে জিজ্ঞাসা করেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোদের রব নয়? তোরা বলেছিলে ক্বালু বালা, হে আপনি আমাদের রব। ওই রুহু জগতে রবের স্বীকৃতি দিয়া এই জমিতে নামাজে দাঁড়াইয়া বিচারের দিনের মালিক পর্যন্ত আমার স্বীকৃতি দিলি। গোলাম তুই এখন কি চাইবি আমার কাছে চা। তখন গোলাম বলে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। আল্লাহু আকবার। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমার দয়াল নবী কি কয়? ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। কিছু চাইবা আল্লাহর কাছে চাইবা, প্রার্থনা করবা আল্লাহর কাছে করবা, ফিরের কাছে করবা, ফিরে কি দিব তোমার ছাতা? দেওয়ার মালিক কে? কথা কোন, দেওয়ার মালিক কে? আল্লাহ দিব। পীর সাহেবের দরবারে গেলে, মাজারে গেলে কিছু দিবেন, কিছু আনবেন না, মন থাকবো? এই কথা বোঝে না। কি কি করতে হবে আমাদের? কিছু আর দিব দিব, হ্যাঁ কি দিব আমারে মিয়া? আল্লাহ নবীর, আল্লাহ নবী পৃথিবীতে সবচাইতে বড় রোজা হচ্ছে নবীর রোজা। কার রোজা? এই আপনারা কি আপনারা বোধহয় আমার প্রতি একটু রাগ করতেছেন নাকি? রাগ করলে কিন্তু ভুল হইব। কোরআনের আয়াতের কোন বিরুদ্ধে একটা লোক সে বেঈমান হয়ে কাফের হয়ে মরবে। নাউজুবিল্লাহ কোন। আমি আবার এই যে হুজুর আছে বাজান, সময় শেষ, আমাকে বলবেন মাত্র বিশ হযরত পনেরো বিশ মিনিট, সাড়ে নয়টা বাজে গেছে। আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগে না? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন, সকলে কোন আমিন। আমরা কোথাও যাব না, কোথাও চাইবো না, আমাদের চাওয়ার জায়গা আছে, তিনি কে? আল্লাহর কাছে চাইবো, তিনি আমাদেরকে দিবেন, তিনি আমাদের রিজিক দিবেন, তিনি আমাদেরকে মাফ করবেন। আমাদের আমলের দ্বারা আমাদের হায়াতগুলো বেড়ে যাবে। আমাদের সন্তানের, আমাদের সন্তান, পরিবার পরিজন যারা আছে, সমগ্র বালা মুসিবত থেকে বাঁচাইবেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজে দাঁড়াইয়া গোলাম তখন ক বিচারের দিনের মালিক থেকে শুরু করে নিয়ে তখন আমার আল্লাহ ক কি চাইবে সরাসরি চা। তখন ক আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। এই বাজান ভালো করে বুঝিয়া লন, গর্ভে সন্তান থাকে, মায়ের গর্ভে সন্তান থাকে, এই সন্তানের খাবার রিজিক যোগায় কে? এ আল্লাহ, মানুষ কেমনে মানুষের কাছে মাথা নত করে? হাই রে কপাল পুরা রে। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আহারে বাজান, মা খাবারগুলো খাইছে, ওই খাবারগুলো থেকে রিজিকের ব্যবস্থা করে দিছে কে? এমন খাবার আমার আল্লাহ মাতৃগর্ভে আমাকে আপনাকে খাওয়াইছে, যে খাবারটা বেশি খাইলে ভিতরে অসুস্থ হয়ে যাবা, ডাক্তার পাইবা না, ঠিক কিনা কন? ডাক্তারের দরকার নাই। এমন খাবার আমার আল্লাহ মাতৃগর্ভে যোগাইয়া দিছে, যে খাবারের মধ্যে কোনো ফরমালিন নাই, কোনো ভেজাল নাই। আমার দোকানে ভেজাল আছে না নাই? আপেল।